বিশ্বের সবচেয়ে বড় সেতু চীনের Danyang-Kunshan Grand Bridge এর অজানা গল্প। ভবিষ্যতের মতো দেখতে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সেতুটি কোথায় আছে জানেন? না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প না, বরং বাস্তব চীনের এক বিস্ময়কর নির্মাণ, যেটা পৃথিবীর সবচেয়ে বড় সেতু হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। আজকে আমরা জানবো এই অসাধারণ সেতুর নির্মাণ, এর পেছনের গল্প এবং কিছু চমকে দেওয়া তথ্য। তো চলুন সেতুটির পরিচয় ও অবস্থান জানা যাক। এই সেতুটি চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত এবং এটি বেইজিং সাংহাই হাই স্পিড রেলওয়ের একটি অংশ। পুরো সেতুটি শুরু হয়েছে দায়াং শহর থেকে এবং শেষ হয়েছে কুনশান শহরে। এটি এতই বড় যে এক শহর থেকে আরেক শহর পর্যন্ত এটি বিস্তৃত, অর্থাৎ প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার দৈর্ঘ্য। নির্মাণ ও খরচ। এই বিশাল প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার ছয় সালে এবং শেষ হয়েছে দু হাজার দশ সালে। দু হাজার এগারো সালে এটি আনুষ্ঠানিকভাবে চালু হয়। প্রায় দশ হাজার জন শ্রমিক এই প্রকল্পে একসাথে কাজ করেন। সেতুটি বানাতে খরচ হয়েছিল প্রায় আট পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। এটি নির্মাণ করেছে চীনের China Road and Bridge Corporation, যারা বিশ্বের অন্যতম বৃহৎ নির্মাণ কোম্পানি। কাঠামো ও বিশেষত্ব। সেতুটির মূল উদ্দেশ্য ছিল দ্রুতগতির ট্রেনের জন্য একটি স্থিতিশীল ও সোজা পথ তৈরি করা। এর উপর দিয়ে প্রতি ঘন্টায় তিনশো কিমি গতিতে ট্রেন চলাচল করতে পারে। সেতুর অধিকাংশ অংশ ধানক্ষেত, হ্রদ, নদী এবং খালের উপর দিয়ে গেছে। এমনকি সেতুর কিছু অংশ রয়েছে বিশাল হ্রদ লেকের উপর, যেখানে নয় কিমি জুড়ে পানির উপর দিয়ে ট্র্যাক চলে। মজার তথ্য এক, এই সেতুতে এমন কিছু অংশ আছে যেখানে আপনি এক পাশে শহর, অন্য পাশে কেবল পানি আর মাঠ দেখতে পাবেন। দুই, এর দৈর্ঘ্য এত বেশি যে এটি ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত একটা সেতু বানালে যা লাগতো তার থেকে দীর্ঘ। তিন, দু হাজার এগারো সালে এই সেতুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত হয়েছিল WorldsLongestBridge হিসাবে। এই সেতুটি শুধু একটি রেলপথ নয়, বরং মানুষের প্রযুক্তি ও প্রতিশ্রুতির এক জ্বলন্ত উদাহরণ। চীনের মতো অনেক দেশ আজ ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে এরকম প্রকল্পের মাধ্যমে। আপনি যদি এরকম আরও চমকপ্রদ তথ্য জানতে ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট জানিয়ে দিন আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।